এই পৃথিবীতে মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ স্বভাবের জন্য। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে যেমন মূল্যহীন, আর মানুষ যতই শিক্ষিত হোক, ভিতরে বিবেক না থাকলে ঠিক তেমন মূল্যহীন। আপনার সন্তানকে মিথ্যা আশ্বাস দিবেন না। যদি আশ্বাস দেন তবে অবশ্যই তা পূরণ করবেন, না হলে আপনার কথার উপর সন্তানের বিশ্বাস উঠে যাবে। মানুষের থাকার ঘর ছোট হোক তাতে কোনো বাধা নেই, কিন্তু মনের ঘরটা যেন প্রত্যেক মানুষের বড় হয়। রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। রূপহীন অসুন্দর কুকিলের গানও গুণের জন্য সকলেই শুনে। তোমার মন খারাপ হলে ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ লাগার সময় পাবে না। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই। টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত, তাহলে সুখ নামক জিনিসটা দোকানে বিক্রি হতো। মানুষের মনের শান্তিটাই হলো আসল সুখ। ঘুমানোর আগে কোনো পাপ করবেন না এবং পাপ করতে করতে ঘুমাবেন না, কারণ ঘুম হলো মৃত্যুর মতো। ঘুম ভাঙলে সকাল, না হলে পরকাল। নিজের দুঃখের কথা সব সময় সবার কাছে বলতে নেই, কারণ আজকাল দুঃখ বুঝার মতো মানুষ খুব কম, কিন্তু উপহাস করার মতো মানুষের সংখ্যা বেশি। একজন বাবা যতই গরিব হোক না কেন, তার সন্তানকে তার সাধ্যমতো পৃথিবীর অন্য সবার চেয়ে ভালোভাবে বড় করার চেষ্টা করে। জীবনে ব্যর্থতা আসবেই, তাতে হার মেনো না। মনে রেখো, প্রতিটি অন্ধকার রাতের পরেই কিন্তু একটা সুন্দর সকাল আসে। কখনো ভাববেন না যে আপনি দেখতে কুৎসিত অথবা অন্যের চেয়ে অসুন্দর। সৃষ্টিকর্তা আপনাকে এভাবে তৈরি করেছেন একটা নির্দিষ্ট উদ্দেশ্যে, এবং তিনি কখনো ভুল করেন না। বুদ্ধিমান লোক জরুরি কাজেই তার জীবন ব্যয় করে। সে কখনো অলসতা করে সময় নষ্ট করে না। সুদিন প্রত্যেক মানুষের সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করে, কিন্তু যে পরিশ্রম করে একমাত্র তার সাথেই দেখা করে। যে শুধু সুখের ভাগ নেওয়ার জন্য বন্ধুত্ব করে সে হল স্বার্থপর, আর যে সুখ ও দুঃখের ভাগ নেওয়ার জন্য বন্ধুত্ব করে সেই হল প্রকৃত বন্ধু। জীবনে এমন একজন মানুষের খুব প্রয়োজন যে শুধু সুখেই নয়, দুঃখের সময় ও পাশে থাকবে। দুর্বলরা প্রতিশোধ নেয়, শক্তিশালীরা ক্ষমা করে, আর বুদ্ধিমানরা সবসময় এড়িয়ে যায়।